হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সব চাইতে সেলেবল কালেকশন নিয়ে চলে এসেছি আবারও, যেটার জন্য অনেক আপুরা এতদিন ধরে অপেক্ষা আছেন যে ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের এই ড্রেসটা আমরা আবার কবে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আগের মতোই দুটি কালারে আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবার পছন্দের হট ম্যাজেন্ডা কালারটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যারা এবার অর্ডার করতে চাচ্ছেন আপনাদেরকে জানিয়ে রাখি এগুলোর কস্টিং প্রাইসটা কিন্তু এখন আগের চাইতে একটু বেড়ে গিয়েছে, বাট আমরা প্রাইসটা আপনাদের জন্য রিটেলে আগের প্রাইসটাই রাখছি, পাইকারদের জন্য কিছুটা প্রাইস হচ্ছে বেড়ে যাবে। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ জামাটার যে ডিজাইনটা আছে এগুলো আসলে তাকিয়েই থাকতে মন চায়, এত চমৎকার কালেকশন। আর এটা হচ্ছে আপনার গঙ্গার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকের উপর তাদের ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন কতটা জোস। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, আর এখানে একটি প্যানেল করা থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা হচ্ছে সিমিলার থাকবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার ওড়নাটা আপনাদেরকে আমি সবসময় একটি কথা বলি, গঙ্গার এই ভ্যারিয়েন্টের ওড়না এটা সবার কাছে খুবই ভালো লাগে, because হচ্ছে যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও অনেক ভালো লাগে, সুতি লাভার সবার কাছে ভালো লাগে। অন্যতম কারণ হচ্ছে এটা আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন। আর এটা যখন আপনি ক্যারি করবেন, ক্যারি করতে কটনের মতোই লাগবে, বাট হচ্ছে আপনার যে শাইন আপটা আছে সেটা হচ্ছে জর্জেটের মতো, মানে এই জন্য এটা সবার কাছে খুবই ভালো লাগে। সো এটা আরেকটি কালার আছে, সেই কালারটা এখন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, পাইকারিতেও নিতে পারবেন। আর হচ্ছে এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে আগের প্রাইসেই মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ, এটার কিন্তু এখন হচ্ছে কস্টলি একটু বেড়ে গেছে, কস্টিংটা বেড়ে গিয়েছে। তো আমরা চিন্তা করেছি যেহেতু এটা আমাদের মোস্ট সেলেবল কালেকশন, সো আমরা আমাদের প্রফিট মার্জিনটা কিছু কমিয়ে দিই, দামটা আর না বাড়াই, যে দাম আছে ওই দামে আপনাদেরকে দিয়ে থাকি। এটা এখন বর্তমানে কেউই আপনাদেরকে পনেরোশো টাকা দিতে পারবে না। সো আমরা মাত্র ফয়সাল টেক্সটাইলে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। আর পাইকারদের জন্য একটু দুঃসংবাদ হলো এটা একটু দামটা বেড়ে গিয়েছে, কস্টিং প্রাইস বেড়ে গেছে। সো আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।